ডায়াবেটিসে সজনে পাতা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে ডায়াবেটিসে সজনে পাতা খেলে কী কী উপকার পাবেন এবং খাওয়ার সঠিক নিয়মটি কী এবং ডায়াবেটিসের সজনে পাতা খাওয়ার সময় কোন কোন ব্যাপারে সতর্ক থাকবেন। পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে আপনার ডায়াবেটিস আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ডায়াবেটিসে সজনে পাতা বা মোরিঙ্গা পাতা খাওয়া অনেক ক্ষেত্রে উপকারী হতে পারে। গবেষণায় দেখা গিয়েছে যে সজনে পাতায় এমন কিছু উপাদান রয়েছে যেটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিসের পয়েন্টটি কত অবশ্যই নির্দিষ্ট করে বললে আমরা আরও পরামর্শ আপনাদেরকে দিতে পারবো। তো প্রথমেই আসুন বলি ডায়াবেটিসে সজনে পাতা খেলে কী কী উপকার পাবেন। রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণ করে। সজনে পাতায় আছে ক্লোরোজেনিক অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। আর ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি পাইলে আপনার রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে আসবে। এছাড়া ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সাহায্য করে। এটি শরীরের কোষগুলিকে ইনসুলিনের প্রতি সংবেদনশীল করে তোলে, যার কারণে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তো আপনার অ্যাভারেজ ডায়াবেটিস কত থাকে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া এই সজনে পাতায় রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য। ডায়াবেটিস হলে অনেকের প্রদাহ বেড়ে যেতে পারে, আর সজনে পাতার যে অ্যান্টি ইনফ্লামেটরি গুণ সেটি সেই প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়া ডায়াবেটিস হলে আপনার অনেক স্ট্রেস হয়ে থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সজনে পাতা খেলে এটি কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, যা ডায়াবেটিসের জটিলতা কমাতে সাহায্য করে থাকে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি খাওয়ার কিন্তু সঠিক পদ্ধতি রয়েছে। তো আপনারা কিভাবে খান বা খেতে অভ্যস্ত আছেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। সজনে পাতা শুকিয়ে গুঁড়া করে গরম পানিতে চা হিসেবে খেতে পারেন। এছাড়া সবজির মতো রান্না করেও কিন্তু এটি খাওয়া যায়। তাছাড়া সকালে খালি পেটে 1 চা চামচ সজনে পাতার গুঁড়া খাওয়া যেতে পারে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার আপনাদের কিছু বিষয়ে সতর্ক করে দিই। অর্থাৎ ডায়াবেটিস হলে আপনারা এই সজনে পাতা খাওয়ার সময় কোন কোন ব্যাপারে আপনারা সতর্ক হবেন সেটি অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তার আগে আপনার ডায়াবেটিস কত পয়েন্ট আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। যে কোনো হার্বাল পদ্ধতি শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ এতে আপনার হিতের বিপরীত হতে পারে। ঔষধের সঙ্গে সজনে পাতা খেলে কখনো কখনো গ্লুকোজ কিন্তু অতিরিক্ত কমে যেতে পারে, তাই অবশ্যই আপনাকে পর্যবেক্ষণ করতে হবে যে ঔষধের পাশাপাশি আপনারা এই সজনে পাতা খাবেন কিনা। যদি সুগার লেভেল অনেক কমে যায় সেক্ষেত্রে কিন্তু ঔষধ এবং সজনে পাতা দুটো একসাথে খাওয়া ঠিক হবে না, সেক্ষেত্রে হাইপোগ্লাইসিমিয়া হতে পারে। তাই অবশ্যই আপনি নিয়ম করে সেটি পর্যবেক্ষণ করে তাই খাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।